পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সরকারি ইস্পাহানি বিশ্ববিদ্যালয় কলেজ মাঠে খাদ্য সামগ্রী বিতরণ করেন গরিব দুঃখী দুস্থদের মাঝে। সেই সময় উপস্থিত ছিলেন ঢাকা দুই আসনের মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি, সভাপতি মণ্ডলীর সদস্য বাংলাদেশ আওয়ামী লীগ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ঢাকা জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হাজী হাবিবুর রহমান হাবিব, মডেল থানা আওয়ামী লীগের সভাপতি ইউসুফ আলী চৌধুরী সেলিম, সাধারণ সম্পাদক হাজী আলতাফ হোসেন বিপ্লব, সহসভাপতি হাজী শফিউল আজম খান বারকু, যুগ্ম সাধারণ সম্পাদক মনির হোসেন মনির সহ আরো অনেক নেতৃবৃন্দরা। কোনো রকম ভয়ভীতি মাস্তানি চলবে না, যে কেউ নির্বাচন করতে পারবেন, আইন সবার জন্য সমান, কোনো রকম দুই নাম্বারই চলবে না, বললেন অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি।
অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেব একজন সজ্জন ব্যক্তি, একজন জনবান্ধব ব্যক্তি। তিনি প্রত্যেক বছর এই রোজার সময় আপনাদেরকে খুব ভালোভাবে স্মরণ করেন।
আট তারিখে, আগামী মাসের আট তারিখে আপনার ভোট কেন্দ্রে যাবেন। প্রথম কথা হচ্ছে আপনার ভোট কেন্দ্রে যাবেন। ভোট কেন্দ্রে গিয়ে আপনারা আল্লাহ তাআলা যদি চায়, উপরওয়ালা যদি চায়, হয়তো বা আপনাদের ভোটটা আমি পাবো। আর আপনারা যেহেতু, আমি আবার কথাটা বলছি, আপনারা যেহেতু আমাদের অভিভাবক, এই এলাকার অভিভাবক, তাহলে আপনাদের সন্তান হিসাবে আপনারা আমাকে ভোটটা দিবেন এবং আপনারা আপনাদের সন্তানকে নির্বাচিত করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা সন্ত্রাস মুক্ত কেরানীগঞ্জ দেখতে চাই, আমরা মানব মুক্ত কেরানীগঞ্জ দেখতে চাই। রাহাজানি, মারামারি, হিংসা, মামলা, কাউকে হয়রানি করা, এই অপরাজনীতি বন্ধ করে সাধারণ মানুষের মুখে হাসি ফুটিয়ে কেরানীগঞ্জকে স্মার্ট কেরানীগঞ্জ করার জন্য আলতাফ হোসেন বিপ্লব আর ভাইস চেয়ারম্যান মনির হোসেন মনিরের পক্ষে ভোট প্রার্থনা করে আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আগামী ঈদের আগাম অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা সকলে।
আইন সবার জন্য সমান। আইন আমার প্রতি এরকম ভাবে প্রযোজ্য হবে, আপনার প্রতি একইভাবে প্রযোজ্য হবে। আইন সবার প্রতি সমান, কোন রকম দুই নম্বরই হবে না, বাকশালী চলবে না। আমি মন্ত্রী, এমপি, প্রতিমন্ত্রী যাই হই না কেন, বাকশালীর জায়গা এই নির্বাচনে ইনশাল্লাহ নাই। আপনারা নির্দ্বিধায় আগামী উপজেলা নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। যাকে খুশি তার তাকে ভোট দেবেন। আমি কোনো কেন্দ্রের বা কেউ কারো বলি না, যাকে খুশি তাকে ভোট দেবেন।
Free fair election. আপনাদের পাশে ছিলাম, আছি এবং সবসময় থাকবো।
লাগতেছে এই ঈদ সামগ্রী পেয়ে?
ভালো।
আপনার কেমন লাগতেছে ঈদ সামগ্রী পেয়ে?
আল্লাহ কালে ভালোই লাগতেছে, আল্লাহ যেন ওকে ভালোই রাখে।
ভালো লাগছে বা বুড়া মানুষ তো আর কত বা রোজা মুখে ভালোই লাগতেছে। কষ্ট করে রোজার মধ্যে কষ্ট করলাম, পাইছি, এটা খুশি হয়েছি।
কি কি পেলেন আঙ্কেল?
মুরগি পাইছি, চিনি পাইছি, তেল পাইছি, আর এটার ভিতরে অনেক কিছু আছে। আরো ঈদের সামগ্রী দিছে।
আচ্ছা, কেমন লাগতেছে এগুলো পেয়ে?
ইনশাল্লাহ ভালো লাগতেছে।